এ কমল, কাজটার কি অবস্থা? ব্যাপারী আমাকে পঞ্চাশ বার ফোন করতেছে, তাড়াতাড়ি কাজটা আজকে ফিনিশ করে আমাকে দাও, আমি কালকে সকালেই জমা করবো।
কি করে ফিনিশ করব? তুমি তো জানো আমি মদ না খেলে থাকতে পারবো না। আমার দশটা বেজে গেছে, আমাকে সাতটা গুলো যেতে হবে।
আমি জানতাম তুমি এই কথা বলে আজকে কাজটা আমাকে ফিনিশ করে দিতে নি, সেই জন্য তোমার ওষুধ আমি সাথে করে নিয়ে এসেছি। এদিকে দেখো, এই দেখো, চলবে তো? এটা পছন্দ তো? এই যে এইখানে রেখে দিয়ে যাচ্ছি দুটাই, কাজ ফিনিশ হওয়ার আগে খাবে নি মদ একটু, কাজ ফিনিশ হবে দুটাই তোমার, দুটাই তুমি খাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আর হ্যাঁ, আমি একটু শুতে যাচ্ছি, ওখানে শুয়ে পড়তেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
কাজ হলে আগে আমাকে ডাকবে, তারপর দুটা নিয়ে মাচায় গিয়ে খেয়ে নেবে, আমি কিচ্ছু বলবো না।
ঠিক আছে, তুমি টেনশন নেবে না, তুমি ঘুমাও। আমি তিন চার ঘন্টা সময় দাও, আমি এক্ষুনি কাজ ফিনিশ করে দিচ্ছি।
ঠিক আছে, তুমি চার ঘন্টায় লাও, তাড়াতাড়ি করো।
হ্যাঁ এক্ষুনি কাজটা আমি ফিনিশ করবো, চার ঘন্টার ভিতরে আমি কাজটাকে ফিনিশ করে দেবো।
গুরুদেব, কাজটায় না চার ঘন্টাও সময় লাগবে না, দু ঘন্টায় কাজটা ফিনিশ হয়ে যাবে।
কি করে দু ঘন্টায় ফিনিশ হয়ে যাবে?
এই রয়েসটাকে এক প্যাক মারো, দেখবে কাজ হু হু করে ঝালা হয়ে যাবে।
তাই নাকি বে? আগে প্যাক বানা, প্যাক বানা, এক প্যাক খেলি আগে।
দাঁড়াও, আমি গ্লাসটা এক্ষুনি ধুয়ে আনছি।
ঠিক আছে, তাড়াতাড়ি লিয়ে আয়।
লও মেরে দাও।
জল দিবি নি?
রোয়া প্যাকই মারো না, তবে তো কাজের স্পিড বাড়বে।
তাই
টপ টপ মেরে দাও।
ঠিকই বলেছ, এবার কাজের স্পিডটা বেড়ে যাবে,
গুরুদেব, হু করে ঝালাই যাচ্ছে,
একদম বিশাল স্পিডে ঝালা হয়ে যাচ্ছে।
তাহলে আরেক প্যাক দেবো নাকি?
ঢাল ঢাল ঢাল। ক ঘন্টা হয়েছে কাজ ঢালছি?
গুরুদেব, এই এক ঘন্টা হয়েছে।
এক ঘন্টা এতগুলো ঝেলে দিয়েছি, টেনশন নিতে হবে না এখনই।
হ্যাঁ, আরেকটা আছে গুরুদেব, এটা বানাবো নাকি প্যাক?
তা আর একটা ঝেলেই তারপরে।
গুরুদেব, আরেক প্যাক লাও।
হ্যাঁ আরে প্যাক দে, ঢাল ঢাল।
হ্যাঁ লও মারা। গুরুদেব, এবারে কাজ হু হু করে ঝালাই যাবে।
টেনশন নিতে হবে না, এখন হু করে ঝেলে দেবো আমি, দু ঘন্টায় কাজ ফিনিশ হয়ে যাবে।
কটা বাজলো? কমলকে ডাকতে বলছিলাম, ডাকেও নি। এই শালা ছটা বেজে গেছে। এই শালাটাকে ডাকতে বলছিলাম, শালা ডাকেও নি। কাজটা কখন পালিশে দেবো, কখন জমা হবে? আহ কমল, চশমা ছাড়া আমি দেখতেও পাইনি। এই কমল, এই কমল, লাইটার ফাইটার ঝেলে দিয়ে মারা কাজ করো না, এখানে শুয়ে আছো? এই মারা,
হ্যাঁ মারা, এখন কোনো কাজ ফাজ করতে পারবো না, আমাকে ঘুমা দাও মারা।
তুমি মানে এখনো যদি ঘুমাচ্ছ কাজগুলো ফিনিশ হবে না, হবে না আজকে? আর মদ যে আমি দিয়ে গেলাম, মদগুলা কে খেয়েছে? হ্যাঁ,
তুমি জানতে কাজটা আজকে ফিনিশ হবে, তাহলে মদটা তোমাকে কে আনতে বলেছিল? তুমি তো জানো আজকে কাজটা ফিনিশ হবে।
ও তোদের দিকে ভালোবেসে দিলাম আমি মদ, আর তোরাই দিলি আমার। ভালো ভালো।
হাট মারা, গাড় মারাও তোমার কাজ মারা, বাল হবে কাজ ফিনিশ হবে।
হ্যাঁ, এদের কি কাউকে কি কিছু বলা চলবে নি? যাকে যখন বলছি সেই তখন আমাকে মনে যাইতেই বলে দিচ্ছে। আমি কি সেট নই নাকি? কি ভেবেছে ওরা? আর ই বোকাচোদাকে দেখ, শালা মদ খেয়ে দিয়ে মনে হয় শুয়ে আছে, কাজ ফাজ করার দরকার নেই। বোকাচোদা।